আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই শিরোনাম। জুলাই আগস্টের গণহত্যা বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ। রামপুরায় নারী সাংবাদিককে শ্লীলতাহানি, গ্রেপ্তার তিন। ভারত থেকে এলো আরও দশ হাজার আটশো পাঁচ টন চাল। নোয়াখালীতে জমজ দুই বোনকে ধর্ষণ। সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় কুমিল্লার এক যুবক নিহত। ধামরাইয়ে যাত্রীবাহী বাস খাদে নিহত এক। সুশান্তের মৃত্যুর ঘটনায় প্রেমিকা রিয়াকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য বান্ধবী হৃদের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্টের গণহত্যায় ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন বিভাগ। বৃহস্পতিবার তেসরা এপ্রিল দুপুরে গণমাধ্যমকে তিনি এসব কথা জানান। তাজুল ইসলাম বলেন, একই সঙ্গে নেপথ্যের কুশীলবদেরও চিহ্নিত করা হয়েছে। এর আগে বুধবার দুই April chief prosecutor Tajul Islam বলেন, জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে। একাধিকবার অপরাধ প্রমাণের তথ্য প্রমাণ মিলেছে খসড়া তদন্ত রিপোর্টে, পার পাওয়ার সুযোগ নেই। তিনি আরও বলেন, চূড়ান্ত তালিকা পেলে আমরা ব্যবস্থা গ্রহণ করব, তবে খসড়ার তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে ফরমাল চার্জ গঠনের প্রক্রিয়াধীন। তাজুল ইসলাম বলেন, তদন্ত প্রতিবেদনে গণহত্যা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে বহু প্রমাণ এবং উপাত্ত তথ্য রয়েছে। কখনো সরাসরি, কখনো টেলিফোনে সহ নানা মাধ্যমে গুলি করার নির্দেশ দিয়ে তা আবারও নিশ্চিত করেন শেখ হাসিনা। হেলিকপ্টার থেকে গুলি করার স্পষ্ট নির্দেশও দিয়েছিলেন তিনি। আইনের ভাষায় এ গণহত্যার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি শেখ হাসিনার। তার আগে গত সাতাশে মার্চ তিনি জানান, গত পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত প্রতিবেদনের খসড়া প্রসিকিউশনের হাতে এসেছে। এই প্রতিবেদন ঈদের পর ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলে জানান। রাজধানীর রামপুরার বনশ্রীতে এক নারী সাংবাদিককে শ্লীলতাহানি ও মারধরের অভিযোগে তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী নারী। হেনস্থার ঘটনায় প্রধান অভিযুক্ত শোয়েব রহমান জিসান সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। ঢাকায় বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তেসরা এপ্রিল র্যাবের স্টাফ অফিসার মিডিয়া সিনিয়র সহকারী পুলিশ সুপার সনদ বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন শোয়েব রহমান জিসান, মোহাম্মদ রাইসুল ইসলাম ও মোহাম্মদ কাউসার হোসেন। সহকারী পুলিশ সুপার সনদ বড়ুয়া জানান, দুই এপ্রিল রাতে বনশ্রীতে ঘটে যাওয়া নারী হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এটি ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়।
বিষয়টি র্যাব তিনের নজরে এলে তাৎক্ষণিকভাবে ছায়া তদন্ত শুরু হয়। এছাড়া এ ঘটনায় রামপুরা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার সংশোধিত দু হাজার তিন অনুযায়ী একটি মামলা দায়ের করা হয়। মামলার এজাহারে নাম থাকা ও অজ্ঞাতনামা অভিযুক্তদের গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা এবং র্যাব তিনের একাধিক গোয়েন্দা ও অপারেশনাল টিম মাঠে নামে। তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযুক্তদের অবস্থান শনাক্ত করে তাদের গ্রেপ্তার করা হয়। র্যাবের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তেসরা এপ্রিল গভীর রাতে রামপুরা থানাধীন মেরাদিয়া এলাকা থেকে প্রধান অভিযুক্ত শোয়েব রহমান জিসানকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার ফুলহাতা গ্রামে। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে রমনা থানাধীন বেইলি রোড এলাকা থেকে মোহাম্মদ রাইসুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তিনি বরিশাল সদর উপজেলার চহটা গ্রামের বাসিন্দা। এরপর শ্যামপুর থানাধীন গেন্ডারিয়া এলাকা থেকে মোহাম্মদ কাউসার হোসেনকে গ্রেপ্তার করা হয়। তিনিও বরিশাল সদর উপজেলার রাজ্জাকপুর গ্রামের বাসিন্দা। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃতদের রামপুরা থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। প্রতিবেশী দেশ ভারত থেকে আমদানি করা আরও দশ হাজার আটশো পাঁচ মেট্রিক টন চাল বাংলাদেশে এসে পৌঁছেছে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এতে বলা হয়, আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় প্যাকেজ আট ভারত থেকে দশ হাজার আটশো পাঁচ মেট্রিক টন সিদ্ধ চাল নিয়ে এমডি এইচটি ইউনিটি জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে এবং চাল খালাসের কার্যক্রম দ্রুত শুরু হবে। এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান। প্রসঙ্গত, উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় ভারত থেকে মোট পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে। এরই মধ্যে নয়টি প্যাকেজে মোট চার লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির চুক্তি হয়েছে। ইতিমধ্যে চুক্তি মোতাবেক তিন লাখ ছ হাজার সাতশো উনসত্তর মেট্রিক টন চাল দেশে এসে পৌঁছেছে। নোয়াখালী কবিরহাটে ছয় বছর বয়সী জমজ দুই বোনকে ধর্ষণের অভিযোগ থানায় মামলা। বৃহস্পতিবার তেসরা এপ্রিল বেলা সোয়া এগারোটার দিকে মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া। এর আগে বুধবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে নির্যাতিত শিশুদের মা বাদী হয়ে কবিরহাট থানায় এই মামলা দায়ের করেন। অভিযুক্ত মোহাম্মদ ফরিদ উপজেলা ধানশালিক ইউনিয়নের মোহাম্মদ দিদার মিয়ার ছেলে। মামলার বিবরণে বলা হয়েছে, গত তেইশে মার্চ থেকে ভুক্তভোগী শিশুর মা তার ছোট মেয়ের শারীরিক অবনতি লক্ষ্য করে পঁচিশে মার্চ দুই বোন তাদের ঘরের পাশে রাস্তার উপর নিজেদের ট্রাক্টর নিয়ে খেলাধুলা করছিল। ভিকটিমদের বাবা ঘরে বিশ্রাম নিচ্ছিলেন আর মা রান্নার কাজে ব্যস্ত ছিলেন। সেখান থেকে ফরিদ তাদের বড় মেয়েকে পাশের বাড়ির একটি পরিত্যক্ত টিনশেড ঘরে নিয়ে ধর্ষণ করে।
পরে শিশুটির চিৎকার শুনে তার ছোট বোন মাকে গিয়ে বিষয়টি জানায়। তাৎক্ষণিক তার মা ঘটনাস্থল থেকে মেয়েকে উদ্ধার করে নিয়ে যায়। এরপর শিশুর মা তার ছোট মেয়ের শারীরিক পরীক্ষার অবনতির কারণ জানতে চাইলে সে জানায়, গত তেইশে মার্চ বিকেলে তার সঙ্গেও একই কাজ করেছে ফরিদ। কবিরহাট থানার ওসি মোহাম্মদ শাহীন মিয়া বলেন, গত তিরিশে মার্চ আসামিকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে বিচারিক আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এখন দায়ের হওয়া নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায়ও তাকে গ্রেপ্তার দেখানো হবে। সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় কুমিল্লার বুড়িচং উপজেলার এক যুবক নিহত হয়েছেন। বুধবার সৌদি আরব সময় রাত সাড়ে আটটায় মক্কা নগরী থেকে একশো বিশ কিলোমিটার দূরে আল্লাম মিকাত নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। বৃহস্পতিবার তেসরা এপ্রিল মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদ আক্তার। জানা যায়, নিহত যুবকের নাম মোহাম্মদ ফারুক। তিনি বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের আনন্দপুর ক্যাম্পের পশ্চিম পাশের বাড়ি গ্রামের মৃত শহীদ মিয়ার ছেলে। নিহতের ভাই ইমন সাহেব জানান, গত সাত বছর পূর্বে তার ভাই সৌদি আরবে যান। সর্বশেষ দেড় বছর পূর্বে দেশ থেকে ছুটি কাটিয়ে যান তিনি। ফারুক সৌদি আরবে গাড়ি চালক হিসেবে পেশায় নিয়োজিত ছিলেন। ইমন আরও জানান, বুধবার রাতে দেড়টায় সৌদি আরবে থাকা তার ফুফাতো ভাই দুলাল ফোন করে জানায় ইমন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। মিকাত নামক স্থানে দুটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে ফারুককে নিহত হন। সাদা রঙের একটি প্রাইভেট কার চালিয়ে ফারুক বাসায় যাচ্ছিলেন, পথের মধ্যে এই দুর্ঘটনার শিকার। ঢাকার ধামরাইয়ে একটি দূরপাল্লার যাত্রীবাহী বাস মহাসড়কের পাশে খাদে পড়ে মির্জা আব্দুল মুঈদ বেগ নামে এক জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ছয় জন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তাৎক্ষণিক ঢাকার ধামরাইয়ে একটি দূরপাল্লার যাত্রীবাহী বাস মহাসড়কের পাশে খাদে পড়ে মির্জা আব্দুল মুঈদ বেগ নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ছয় জন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। বৃহস্পতিবার তেসরা এপ্রিল ভোর পৌনে পাঁচটার দিকে ধামরাইয়ের ঢাকা আরিচা মহাসড়কের সুতিপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহতদের মরদেহ উদ্ধারের পাশাপাশি আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করেন। জানা যায়, নিহত মির্জা আব্দুল মুঈদ বেগ কুষ্টিয়ার মিরপুর থানা এলাকার বাসিন্দা এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিডি কর্মকর্তা ছিলেন বলে জানিয়েছে পুলিশ। স্ত্রীকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। দুর্ঘটনায় নিহত আব্দুল মুঈদের স্ত্রী গুরুতর আহত হয়েছেন। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সুশান্তের মৃত্যুর ঘটনায় প্রেমিকা রিয়াকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বান্ধবী রিত। সময় দু হাজার বিশ সালের চোদ্দই জুন হুট করেই খবর এলো প্রয়াত হয়েছেন জনপ্রিয় বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুত। মুম্বাইয়ের বান্দ্রায় নিজের অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার করা হয় তার ঝুলন্ত দেহ। হত্যা নাকি আত্মহত্যা? সুশান্ত সিং রাজপুতের মৃত্যু নিয়ে ধোঁয়াশা যেন কাটছিল না তার গত পাঁচ বছর ধরে। দীর্ঘ তদন্ত সূত্রে নাম জড়িয়েছিল একাধিক বলিউড তারকার। অভিনেতার বোন সহ তারা শুভাকাঙ্ক্ষীদের দাবি, হত্যা করা হয়েছিল এ তারকাকে। এবার সিবিআই এর তদন্তে জট খুলল মৃত্যুর রহস্য। জানা গেল হত্যা নয়, বরং আত্মহত্যা করেন অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, গেল মাসে মুম্বাইয়ের আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এ মামলার তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। তদন্তে দাবি করা হয়েছে, পরিবারের অভিযোগের সত্যতা খুঁজে পায়নি সিবিআই। সুশান্ত আত্মহত্যা করেছিলেন বলেই উল্লেখ করেছে তদন্তকারী সংস্থা। ওই প্রতিবেদনে আরও জানা যায়, তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় আদালতে আসেননি অভিনেতার বোন। এদিকে নায়কের মৃত্যুর পর হত্যার অভিযোগ উঠেছিল বলিউড অভিনেত্রী ও প্রাক্তন প্রেমিকা রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে। অভিনেতাকে হত্যার দায়ে এক মাস কারাগারে থাকতে হয় এই তারকাকে। সেই সময় রিয়ার পরিবারের উপর দিয়ে ঝড় বয়ে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমকে এমনটি জানিয়েছেন রিয়ার বান্ধবী রিধি হিরানন্দানি। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর হ্যাঁ, অবশ্যই রাস্তায় সাবধানে চলাচল করবেন। চলাচলের পথে ফোন ব্যবহার থেকে বিরত থাকুন।